বন্ধুরা, তখন কি হবে যখন একটা হাইড্রোলিক প্রেসের নিচে ফয়েল পেপারকে বারবার মুড়িয়ে সেটার নিচে রাখা হবে? এটা করার ফলে ফয়েল পেপার কি লোহার মতো শক্ত হয়ে যাবে? আর জ্বলন্ত লাভাকে যদি আইফোনের স্ক্রিনের উপরে ঢালা হয় তাহলে সেই আইফোনের কি অবস্থা হবে? তারপর লেজার লাইটকে যদি মোবাইল ক্যামেরার উপরে ফোকাস করা হয় তাহলে সেই ফোনের ক্যামেরার কি অবস্থা হবে? এটা দেখে তো শিওর আপনি চমকে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার এমন কিছু আমেজিং এবং আজব experiment দেখাবো যেগুলো আপনি ইতিপূর্বে কখনোই দেখেননি। তাই আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Hydraulic press versus aluminium foil paper. বন্ধুরা, hydraulic press সম্পর্কে তো আমরা অধিকাংশরাই জানি যে এটার নিচে আপনি যে কোনো জিনিসই রাখুন না কেন সেটা নিমিষের ভেতরেই টুকরো টুকরো হয়ে যাবে বা চ্যাপ্টা হয়ে যাবে। তেমনইভাবে তাহলে কি হবে যদি হাইড্রোলিক প্রেসের নিচে অ্যালুমিনিয়াম পেপার রাখা হয়? যাই হোক, এই এক্সপেরিমেন্টটি করার জন্য সর্বপ্রথম হাইড্রোলিক প্রেসের নিচে 20টি ক্যাসেট একত্র করে সেটার উপরে হাইড্রোলিক প্রেসার দিয়ে চাপ দেওয়া হয়। চাপ দেওয়ার এক পর্যায়ে কয়েকশো কিলো প্রেসার দেওয়ার পর সিডি ক্যাসেটগুলোর মাঝখান থেকে ভেঙে যেতে শুরু করে। তারপর ক্যাসেটগুলো বের করার পর দেখা যায় সেখানে একটা ক্যাসেটও এমন অবস্থায় নেই যেটা পুনরায় ব্যবহারযোগ্য। অধিক পরিমাণে প্রেসারের জন্য এই ক্যাসেটগুলো একটা আরেকটার সাথে শক্তভাবে লেগে যায় এবং এগুলোর ভেতরে থাকা কোর্সগুলো পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে যায়। তারপর সেই একই হাইড্রোলিক প্রেসের নিচে যখন সিডি ক্যাসেটের 80টি পিস একত্র করে রেখে সেটার উপরে হাইড্রোলিক প্রেসার দিয়ে চাপ দেওয়া হয় তখন প্রত্যেকটা সিডি ক্যাসেট হাই প্রেসারের কারণে মাঝখান থেকে ফেটে যেতে শুরু করে আর অধিকাংশ ক্যাসেটগুলোর ভেতরে ক্র্যাক আসা শুরু হয়ে যায়। তারপর ফাইনালি যখন এই ক্যাসেটগুলোর ভেতরে সর্বোচ্চ প্রেসার দেওয়া হয় তখন এই 80টি ক্যাসেট একত্রে ভেঙে চুরমার হয়ে যায়। এর ভেতরে একটা ক্যাসেট এমনও অবস্থায় নেই যেটা পুনরায় চালানো সম্ভব হবে। এছাড়াও যখন হাইড্রোলিক প্রেসের নিচে একটা গলফ বল রাখা হয় তখন গলফ বলের ওপর প্রেসার পড়ার পরপরই এটা সম্পূর্ণরূপে ফেটে যায় আর ভেতর থেকে এমন জিনিস বের হয়ে আসে যেটা গলফ বল তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছিল। তারপর যখন এই হাইড্রোলিক প্রেসের নিচে হকির বল রাখা হয় তখন এই হকির বল এত বেশি স্ট্রেসেবল হয় যে এটার ওপরে আপনি যত বেশি প্রেসার লাগান না কেন তবুও এই বলের কোনো কিছুই হবে না। তাহলে আজকে এটাকে হাইড্রোলিক প্রেসের নিচে রেখে দেখা যাক আসলে এটার কি অবস্থা হয়। যাই হোক বন্ধুরা, হাইড্রোলিক প্রেসের নিচে যখন এই বল রেখে এটাকে হাই প্রেসার দেওয়া হয় তখন এই বল এত বেশি ফ্লেক্সিবল যে এটা shredding মেশিনের চারপাশ দিয়ে বের হয়ে আসতে দেখা যায়, তবুও এটা shredding মেশিনের নিচে ফেটে যায় না। তারপর এই হাইড্রোলিক মেশিনের নিচে যখন একটা বেসবল রাখা হয় আর hydraulic press দিয়ে সর্বোচ্চ চাপ দেওয়া হয় তখন এই বেসবলের ভেতরের পার্টগুলো ফেটে যেতে শুরু করে এবং ভেতরের জিনিসগুলো বাইরে বেরিয়ে আসতে শুরু করে। কয়েক মিনিটের ভেতরে বেসবল সম্পূর্ণরূপে টুকরো টুকরো হয়ে যায়, যেটা আপনারা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখন এই হাইড্রোলিক প্রেসের নিচে অ্যালুমিনিয়াম পেপারের একটি বড় বল বানিয়ে রাখা হয়েছিল। এরপর এটার উপর প্রেসার দেওয়ার পর এটা খুব দ্রুতই ফ্ল্যাট হয়ে যায়। তারপর এই ফয়েল পেপারকে আরও মুড়িয়ে পুনরায় হাইড্রোলিক প্রেসারের নিচে রেখে প্রেস দেওয়া হয়, যার ফলে সেই অ্যালুমিনিয়াম পেপারটি আরও বেশি ফ্ল্যাট হয়ে যায় আর আরও বেশি স্ট্রং হতে শুরু করে। এমনইভাবে এই অ্যালুমিনিয়াম পেপারকে বারবার মুড়িয়ে হাইড্রোলিক প্রেসারের নিচে দিয়ে বারবার চাপ দেওয়ার ফলে এটা এত বেশি স্ট্রং হয়ে যায় যে এটার উপরে হাতুড়ি দিয়ে যতই আপনি আঘাত করুন না কেন এটার ভেতরে কোনো পরিবর্তন দেখতে পাবেন না।
ধরুন আপনি কোনো ক্রিকেট ম্যাচ দেখছেন, সেখানে খেলার শেষ মুহূর্ত চলছে আর আপনার পছন্দের টিমকে জিততে হলে 6 বলে 6 রান প্রয়োজন। খেলার এমন এক্সাইটিং মুহূর্তে হঠাৎ আপনার প্রস্রাবে অনেক চাপ দিল, আপনি খেলা ছেড়েও যেতে পারছেন না, আবার প্রস্রাবও আটকে রাখতে পারছেন না। এমন অবস্থায় আপনি প্রস্রাব চেপে খেলাই দেখতে লাগলেন, তাহলে আপনি আপনার শরীরের কত বড় যে একটা ক্ষতি করে ফেললেন সেটা আপনি কল্পনাতেও আনতে পারবেন না। এভাবে প্রস্রাব চেপে রাখলে আপনার শরীরে নিশ্চিত যে ক্ষতিগুলো হবে তা সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসুন। Laser experiment. বন্ধুরা, laser সম্পর্কে আপনাদের মধ্যে হয়তো এমন অনেক লোক আছে যারা এ বিষয়ে কিছুই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলি, এই লেজার লাইট এত বেশি স্ট্রং হয় যে এটা আপনি যে জিনিসের উপরে ফোকাস করবেন সেই জিনিস নিমিষের ভেতরেই পুড়ে ছাই হয়ে যাবে। এমনইভাবে এই experiment করার জন্য সর্বপ্রথম একটা টয়লেট পেপারের ওপর এই লেজার লাইট ফোকাস করা হয়। এই লেজার লাইট টয়লেট পেপারের ওপর ফোকাস করার সাথে সাথে এই টয়লেট পেপারকে সম্পূর্ণরূপে ছিদ্র করে দিয়ে আলো অপর পাশ দিয়ে বের হতে দেখা যায়। এমনইভাবে এই টয়লেট পেপারের সামনে একটা ম্যাচ রেখে একটা ম্যাচের কাঠি বের করে রাখা হয়। তারপর যখন লেজার লাইট টয়লেট পেপারের ওপর ফোকাস করা হয় তখন টয়লেট পেপার ছিদ্র করে সেই আলো ম্যাচের কাঠির বারুদের উপরে গিয়ে পড়ে আর সেই ম্যাচের কাঠিতে আগুন জ্বলে যায়। তাহলে বন্ধুরা, এই একটা লেজার লাইট যদি এত বেশি স্ট্রং হয়ে থাকে তাহলে তিনটা লেজার লাইটকে একত্রিত করে এটার প্রতিফলিত রশ্মি একটা মোবাইলের ক্যামেরার উপরে যদি লাগানো হয় তাহলে এটার কি অবস্থা হবে দেখুন। যখনই এই লেজার লাইটকে ক্যামেরার উপরে রাখা হয় তখন প্রথম ধাক্কায় ক্যামেরার সামনে বড় একটি ব্ল্যাক হোল তৈরি হয়ে যায়। আর দ্বিতীয়বার যখন ক্যামেরায় সেই লেজার লাইট ধরা হয় তখন সাথে সাথে মোবাইলের ক্যামেরাটাই নষ্ট হয়ে যায়, ফলে ওই মোবাইলের ক্যামেরাটি সম্পূর্ণরূপে অব্যবহারযোগ্য হয়ে পড়ে। তারপর যখন ওই লেজার লাইটকে মোবাইলের ডিসপ্লের ওপর ফোকাস করা হয় তখন মোবাইলের ডিসপ্লের ওপর ছোট ছোট স্পট তৈরি হয়ে যায়। যদি আর কিছু সময় এই লেজার লাইট মোবাইলের ডিসপ্লেতে ধরা হতো তাহলে মোবাইলটি হয়তো মাঝখান থেকে ছিদ্র হয়ে যেত, এমনকি মোবাইলটি ব্লাস্টও হয়ে যেতে পারত। বন্ধুরা, এই এক্সপেরিমেন্টগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Lava versus bullet proof glass. বন্ধুরা, এই বুলেট প্রুফ গ্লাস এত বেশি স্ট্রং হয়ে থাকে যে এই গ্লাসের ওপরে আপনি রাইফেল দিয়ে গুলি করলেও সেই গুলি গ্লাস ভেদ করে যেতে পারে না। কিন্তু তখন কি হবে যখন এই বুলেট প্রুফ গ্লাসের ওপরে উত্তপ্ত লাভা ঢেলে দেওয়া হবে? তো বন্ধুরা, এই এক্সপেরিমেন্টের প্রথমে সর্বপ্রথম লাভাকে নর্মাল উইন্ডো গ্লাসের ওপরে ঢালা হয়। যখনই এই উত্তপ্ত লাভা নর্মাল উইন্ডো গ্লাসের ওপরে ঢালা হয় তখন সাথে সাথে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, যেমনটা আপনারা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এরপর যখন উত্তপ্ত লাভা বুলেট প্রুফ গ্লাসের উপরে ঢালা হয় তখন প্রথম দিকে এর কোনো রিয়াকশন দেখা যায় না। কিছু সময় অতিবাহিত হবার পর লাভা বুলেট প্রুফ গ্লাসকে ধীরে ধীরে ক্র্যাক করতে শুরু করে এবং আরও কিছু সময় যাবার পর বুলেট প্রুফ গ্লাসটি পরিপূর্ণভাবে ফেটে যায়। তাহলে বুঝতে পারছেন বুলেট প্রুফ গ্লাসটি কতটা শক্ত, কেননা এটা ফেটে যেতেও অনেক সময় নিয়েছিল। তো বন্ধুরা, এরপরে যখন উত্তপ্ত লাভাকে আইফোনের উপর ঢালা হয় তখন কয়েক সেকেন্ডের ভেতরেই আইফোন ফেটে যেতে শুরু করে। এরপর তো ডাইরেক্ট আইফোনের ব্যাটারি ব্লাস্ট হয়ে যায়।
Shredding machine versus bubble wrap. বন্ধুরা, এই এক্সপেরিমেন্টটি করার জন্য সর্বপ্রথম শ্রেডিং মেশিনের ওপরে একটি ছোট খেলনা গাড়ি ছেড়ে দেওয়া হয়, যেটা শ্রেডিং মেশিনের ফাস্ট স্পিড হবার কারণে তা লাফ দিয়ে বাইরে বেরিয়ে যায়। কিন্তু দ্বিতীয়বার যখন এই টয় কার শ্রেডিং মেশিনে ঢালা হয় তখন সেকেন্ডের ভেতরে গাড়ির সকল পার্টগুলো ভেঙে আলাদা আলাদা টুকরো হয়ে যায়। তারপর যখন একটা ফোমের টুকরো শ্রেডিং মেশিনে ঢালা হয় তখন এটা খুব আরামসে ভেতরের দিকে ঢুকে যেতে দেখা যায়। তারপর যখন এটার ভিতরে একটা র্যাকেট দেওয়া হয় তখন সেটাকে তো মাখনের মতো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ভেতরের দিকে ঢুকে যেতে দেখা যায়। তারপর ফাইনালি যখন এই ফার্স্ট শ্রেডিং মেশিনের ওপরে বাবল র্যাপ রাখা হয় তখন এটার হাই স্পিড থাকার কারণে খুব দ্রুত বাবল র্যাপগুলো শ্রেডিং মেশিনের ভেতরে যেতে শুরু করে আর এটার ছোট ছোট টুকরো টুকরো হয়ে এটা মেশিনের নিচে গিয়ে জমা হতে থাকে। Waffle iron versus gummy watermelon. বন্ধুরা, যখন ওয়াফেল আয়রনের ভেতরে একটা গামি ওয়াটারমেলন রাখা হয় তখন এটা দেখতে অনেক বেশি ইয়ামি মনে হচ্ছিল, কিন্তু যখন এটা হিটের কন্ট্যাক্টে আসে তখন এটা দেখতে কেমন হবে? যাই হোক, ওয়াফেল আয়রনের ভিতর যখন গামি ওয়াটারমেলন মেল্ট হচ্ছিল তখন এটা গলে ওয়াফেল আয়রনের বাইরের দিকে পড়তে দেখা যায়। গামি ওয়াটারমেলন মেল্ট হবার পর ওয়াফেল আয়রনের ভিতর দেখতে ঠিক এরকম দেখা যাচ্ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আজকের এক্সপেরিমেন্টের ভিডিওগুলোর ভিতরে কোন experiment আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার একটা এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।